অনুশীলনী তিনের এক তিন নম্বর অঙ্কটা দেওয়া আছে A minus B equal to four এবং A B equal to sixty বা ষাট হলে এ প্লাস বি এর মান কত? অঙ্কে প্রদত্ত মান থেকে আমরা পাই এ মাইনাস বি সমান ফোর এবং এ বি সমান ষাট। তো বীজগণিতীয় সূত্র থেকে আমাদের যেটা জানা আছে, A plus B whole square সমান A minus B whole square plus four A B, এটা বীজগণিতের সূত্র। এ মাইনাস বি এর মান দেওয়া আছে ফোর, তো ফোর আমরা বসালাম এ মাইনাস বির মান, যেহেতু এটা মান নির্ণয়েরই সূত্র। আবার এ বির মান দেওয়া আছে ষাট, চারকে বর্গ করে ষোলো এবং ষাট চারের সঙ্গে গুণ করলে দুইশো চল্লিশ, সবগুলির যোগফল দুইশো ছাপ্পান্ন। A plus B whole square সমান দুইশো ছাপ্পান্ন। তাই এখন আমাদের উভয় পক্ষকে বর্গমূল করতে হবে। আমরা জানি বাম পাশে বর্গ, তার উপর রুট, সুতরাং রুটের সাথে বর্গমূল অপসারিত হয়ে যায়। আর দুইশো ছাপ্পান্নর উপর যখন রুট দেব তখন সামনে একটা প্লাস এবং মাইনাস, অর্থাৎ প্লাস মাইনাস বসাতে হবে। সাইড নোটে আমরা যেমনটা দেখতে পাচ্ছি দুইশো ছাপ্পান্নকে বর্গমূল করলে ষোলো স্কোয়ার, তার উপর বর্গমূল, স্কোয়ারের সাথে রুট কেটে যায়, শুধু ষোলো, প্লাস মাইনাস ষোলো। সুতরাং নির্ণেয় মান প্লাস মাইনাস ষোলো, এটাই অ্যান্সার। এবার চার নম্বর অঙ্কটা, A plus B equal to nine M এবং এ বি ইকুয়াল টু আঠারো এম স্কোয়ার হলে এ মাইনাস বি এর মান কত? এখানে এ প্লাস বি এর মান দেওয়া আছে প্রশ্নে নাইন এম এবং এ বি সমান আঠারো এম স্কোয়ার। বীজগণিতীয় সূত্র থেকে আমরা জানি A minus B whole square সমান A plus B whole square minus four A B. যেহেতু প্রশ্নে দেওয়া আছে এ প্লাস বি সমান নাইন এম, অর্থাৎ এ প্লাস বি এর মান আমরা এখানে নাইন এম বসায় দিলাম এবং এ বি এর মান দেওয়া আছে আঠারো এম স্কোয়ার। নাইন এমকে হোল স্কোয়ার করে আমরা পাই একাশি এম স্কোয়ার এবং আঠারো আর চার গুণন করলে বাহাত্তর এম স্কোয়ার, দুটোর বিয়োগফল নাইন এম স্কোয়ার। এবার উভয় পক্ষ আমরা যদি বর্গমূল করি তাহলে আমরা জানি স্কোয়ার এবং বর্গমূল পরস্পর কেটে যায়। নাইন এম স্কোয়ার ডান পাশে থ্রি এম হোল স্কোয়ার করা যায়। সুতরাং নির্ণেয় মান অর্থাৎ এ মাইনাস বি এর মান প্লাস মাইনাস থ্রি এম, এটাই অ্যান্সার।